তো টেবিলের মধ্যে সব সাজা দিলাম।
EidMubarak.
Tiramisu বানায় আজকে রাতে ফ্রিজের মধ্যে রাখা। আবার হলো আজকে মিলন মেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানে উপস্থিত আছেন সবাইকে আমার পেজের পক্ষ থেকে জানাই ঈদ মোবারক। গতকাল রাত থেকে আমাদের ঈদের প্রস্তুতি শুরু। আজকে ছিল ঈদের দিন রবিবার। তো চলুন দেখে আসি কি কি করলাম। আজকে হলো আমাদের ঈদের আগের দিন বিকাল। তো এখন রোস্ট রান্না করার জন্য মাংসগুলো ধুয়ে নিতেছি। এদিকে হলো হাঁসের মাংস, চিকেন শাসলিক বানাবো, এগুলোর জন্য মাংসগুলো আজকে রেডি করে রাখতেছি।
আমি তিরামিসু বানাচ্ছি।
ঈদ উপলক্ষে মিশু হলো তিরামিসু বানাইতেছে। এটা হলো মিশুর ডেজার্ট। মিশুর তিরামিসু বানায় আজকে রাতে ফ্রিজের মধ্যে রেখে দিতেছে, কালকে সকালে নামাবে। রাত্রেবেলা হাঁসের মাংসগুলো একটু কষায় রাখতেছি। এদিকে চিকেনগুলোরও মাইকা সুন্দর করে একদম ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আমেরিকায় আমাদের ঈদ উদযাপন হবে রবিবারে। তো যেহেতু আমরা রবিবারে কুরবানি দিতে পারবো না, আমাদের কুরবানির সিরিয়াল হলো মঙ্গলবার। তো প্ল্যান করছি এই ঈদে আমরা হাঁস আর মুরগি এই দুইটা রান্না করব। আর আজকে এখন এত বেশি একটা গরম না, সেজন্য এই যে হাঁসের মাংস রেডি করতেছি আর হলো চিকেন রোস্ট বানাবো। তো ঈদের দিন আগের রাত্রেও আমরা হলো সব কিছু আজকে রেডি করে রেখে দিতেছি, যাতে কালকে বেশি একটা কষ্ট না হয়। তো কালকে হলো চিকেন শাসলিক বানাবো, আজকে মশলা টশলা সব ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে চিকেনটাকে রেখে দিব। এবার চিকেনকে আমরা ভাজবো না, চিকেনটাকে এভাবে ওভেনে বেক করে তারপর হলো রোস্ট বানাবো। তো আজকে চিকেনটা বেক করে রেখে দিব। চিকেনটা ওভেনে বেক করা হয়ে গেছে, সকালবেলা শুধু মশলা দিয়ে রোস্টটা করে ফেলবো। এই যে এখন রাত্রেবেলা নিশাতেরে মিশু মেহেদি দিয়ে দিস, আমি মেহেদি দিই না। সকালবেলা আম্মা হলো এই লাচ্চা সেমাইটা রান্না করছে, আর বাকিগুলো আমি আবার একটু পরে রান্না করছি।
মসজিদ বিলালের পক্ষ থেকে আজকের এই ঈদ মসজিদের নামকরণ করা হয়েছে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর নামে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
তুমি কই থেকে আইছো এখন?
মসজিদ। ঈদ মুবারক।
ঈদগাহ থেকে বলো।
ঈদ মুবারক।
তো একটু সেমাই খাও না হয়।
না।
তো কি খাইবা?
অর্ধেক রান্না শেষ হয়েছে। তো এখন হলো ওই যে শাসলিকগুলা কাঠির মধ্যে আশিক ভরে দিতেছে। এদিকে আমার খিচুড়ি রান্না অলমোস্ট হয়ে গেছে। টোনা কাবাব বানাবো, তো এখানে টোনার সাথে সব মশলাগুলো মিক্স করে নিছি। বরফি বানানোর জন্য আমি সেমাইটাকে জমাট বাঁধতে দিয়ে দিছি। এখন কিছু নাট আর কিছু কালারফুল স্প্রিঙ্কল ছড়াই দিছি আর কি, টাপ করে দিব। বরফিটাকে আমি এখনই গরম গরম থাকতে একটু শেপ দিয়ে নিচ্ছি, কারণ পরে অনেক বেশি শক্ত হয়ে যাবে, তো শক্ত কাটা যাবে না আর কি। এই যে শাসলিকগুলো রেডি করে ট্রেতে রেখে দিছি, এগুলোকে আমি ওভেনে দিয়ে দিব। এগুলো চুলার মধ্যে কুক করবো না আর কি। ওভেনে কুক করলে তেলটা আর পড়বে না, এই জন্য আর কি এই জিনিসটা হেলদি হবে। টোনা কাবাবগুলোরে এখন আমি বাইজে নিতেছি।
বরফি কাটার পরে যে আঁকা বাঁকা অংশগুলো ছিল ওগুলো দিয়ে আমি এরকম একটা লাড্ডু বানিয়ে নিতেছি, কারণ আঁকা বাঁকা অংশগুলো দেখতে সুন্দর লাগে না। এই যে মিশুর পুডিং রাত্রে বানায় ফ্রিজে রেখে দিছিল, উপরটা একটু ট্যাপ করে গেছে, এখন এটা প্লেটের মধ্যে ঢালবো। 1 2 3 গো। আসে গেলে পুডিংটা ঢালতেছে, জানি না কি অবস্থা। এই যে মাশাআল্লাহ পুডিংটা অনেক সুন্দর হয়েছে, বিউটিফুল, সুন্দর সুন্দর বাবলগুলো হয়েছে। পুডিং এর বাটিতে অনেক বেশি পরিমাণ সুগার দিছে, পরে অনেকগুলো সুগার রয়ে গেছে, এগুলো উঠে না। এখন ওভেনে গরম দিয়ে উঠাইতে চেষ্টা করছিলাম, এগুলো টান দিছে এরকম কটকটি হয়ে গেছে। এই যে প্রচুর সুগার আমার বাটির মধ্যে লাগিয়ে রয়েছে। এগুলোর ওভেনে বেক করে এখন একটু ফ্রাই প্যানের মধ্যে সুন্দর করে একটু ভাজে নিছি, পোড়া পোড়া ভাপটা যাতে হয় আর কি। ঈদের উপলক্ষে আমাদের রান্নাবান্না সব কিছু আজকে শেষ, তো টেবিলের মধ্যে সব সাজা দিলাম। আজকে স্পেশালি আমরা বেশি ডেজার্ট বানাইছি, মিশু বানাইছে দুইটা ডেজার্ট, আর আমি বানাইছি হলো কটা, চারটা। আমি দুইটা সেমাই, একটা বরফি, একটা হলো লাড্ডু, চিকেন রোস্ট বানাইছি, তারপর হলো খিচুড়ি,
ভুনা খিচুড়ি, হাঁসের মাংস, fish kebab, tuna fish, shashlik, laddu, barfi, সেমাই, আরেকটা সেমাই, তিরামিসু, পুডিং।
tuna fish, এটা হলো সেমাইয়ের লাড্ডু। আর এই দুইটা ডেজার্ট মিশু বানাইছে, একটা হলো পুডিং আর একটা হলো তিরামিসু। এটা হলো এটা ইটালিয়ান একটা ডিশ। তো এই হলো আজকে আমাদের টোটাল রান্না। রান্নাবাড়ি শেষ করে আমরা সবাই রেডিমেডি হয়ে এখন হলো টেবিলে খেতে বসবো। আর আপনারা এই ঈদে কী কী রান্না করছেন সেটা কিন্তু শেয়ার করতে পারেন এবং কমেন্টস করে জানাতে পারেন। খাবার দাবার শেষ করে আমরা আবার একটু ঈদের ঘোরাঘুরি করার জন্য বাইরে চলে আসলাম। এই পার্কটা 7টা বাজে বন্ধ হয়ে যায়, তো আমরা আসতে আসতে প্রায় 6:30 বেজে গেছিলো, কারণ নিশাত মিশু ওরা রেডি হইতে হইতে অনেক দেরি করে ফেলছে। আমরা আগেও একবার এই পার্কে আসছিলাম, তো আজকে আবার আসলাম যে একটু বাইরে থেকে জাস্ট ঘুরে আসি সেজন্য আর কি। আজকে আমরা যেই পার্কটাতে ঘুরতে আসছি এই পার্কটার নাম হলো আন্টারমেয়ার পার্ক অ্যান্ড গার্ডেন্স। এখানে কোনো এন্ট্রান্স ফি নাই, আপনারা এভাবেই ঢুকতে পারবেন, একদম ফ্রি এন্ট্রান্স। আর জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। আমরা আজকে পার্কে গিয়ে দেখলাম এখানে সব মানে বাঙালিদের মিলন মেলা, স্পেশালি আজকে যাদের ঈদের দিন তারা সবাই ঈদকে কেন্দ্র করে এই পার্কে ঘুরতে আসছে। শুধু মুসলিমদের ঈদের দিন বলে তারা একা ঘুরতে আসেনি, এখানে কিন্তু আরো অনেক দেশের মানুষ আজকে ঘুরতে আসছে, কারণ আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল। আজকে সকল মুসলমানদের এখানে সবার হলো আজকে মিলন মেলা, মানে ঈদ উপলক্ষে সবাই আজকে এখানে সেলিব্রেট করতে আসছে। ও সামনে একটা পানির ঝর্ণা।
আমরা এমন সময় আছি পার্ক ক্লোজ করে দিছে, এই যে মাইক দিয়ে ডাকতেছে যে পার্ক ক্লোজ করে দিছে, সবাই যাতে উপরে সিঁড়িতে উঠে যায়, কেউ যাতে নিচে না যায়। তো আমাদের আজকাল ওইভাবে তেমন একটা ঘোরা হলো না। তুই আর হাডসন রিভার দেখতে পারলি না। ওই যে ওই পাশে একটা হলো হাডসন রিভার। কি দেখছো আরে?
Lily pad.
চলো জায়গা, চলো জায়গা। আচ্ছা, ও খালি দৌড়াদৌড়ির মধ্যে আস, আরেক কোনো ছবিও উঠাবে না, ভিডিও করবে না, দৌড়ের মধ্যে খালি আস। সবার ডাকতেছে, এখন না গেলে দরজা লক করে দিবে, সবাই আজকে এখানে থেকে যাবে। আমরা এখন সবাই চলে যাচ্ছি। আমরা এতক্ষণ পার্কটার ওইদিকে ছিলাম, সামনের দিকেও কিন্তু অনেক সুন্দর ভিউ আছে। ওই যে সামনে গেলে এখানে সুন্দর একটা ওয়াটারফল আছে। তো আজকে আমাদের অনেক লেট হয়ে গেছে, সেজন্য আজকে সেখানে যেতে পারলাম না। তো এখন আবার আমরা চলে যাচ্ছি।
EidMubarak.
আমাদের নেক্সট ব্লকের একটা আন্টি আবার আমাদেরকে কুরবানির মাংস দিয়ে গেছিল দুপুরবেলা, কারণ ওনারা সেম ডেতে কুরবানি দিতে পারছিল। আমি আবার সেই মাংসটা সব রেডি করে দিয়েই বসায় রেখে গেছিলাম আমার কাছে। তো আম্মা এসে দেখি মাংস রেডি করে ফেলছে। তো এখন মাংস খাইলাম আর একটু খিচুড়ি খাইলাম। তো এই কিন্তু ছিল আমাদের আজকে ঈদের ব্লগ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসলে এত রান্না বাড়ি আজকে করলাম, এত কিছু করলাম, কিন্তু আমার কাছে কোনো জিনিস একটা ভালো মন্দ স্বাদ কিছু লাগতেছে না, কারণ গত 2 দিন ধরে আমার শরীর অসুস্থ ছিল, ঠান্ডা সর্দি কাশিতে মানে খাবারের টেস্ট একদমই হারা গেছে।